তালের সিজন প্রায় শেষের দিকে, তাই বানিয়ে ফেললাম আজকে তালের চুষি পিঠা। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen 99। বিসমিল্লাহির রহমানির রহিম। তালের চুষি পিঠা বানানোর জন্য আমি এখানে 1 কাপ তালের রস নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পানি, স্বাদ মতো নুন এবং স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন, কেননা মিষ্টি কেউ কম পছন্দ করে, কেউ বেশি পছন্দ করে। এবার এগুলো একটু নেড়ে চেড়ে দেব। পানিটা খুব ভালোভাবে জাল করে নিতে হবে, কেননা এই পানিটা যদি খুব ভালো জাল না হয় তাহলে পিঠা ডোটা একদম ভালো আসবে না আর পিঠাটা খেতেও ভালো লাগবে না। তাই এটা সব থেকে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে আপনার তাল রসটা একটু সময় নিয়ে জাল করে নেবেন। সেখানে 1 বাটি কোরানো নারকেল দিয়ে দিয়েছি। আর নারকেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠার টেস্টটা খুব বেশি আসবে। তালের রসটা জাল করা হয়েছে। এবার সেখানে বাজারে কেনা শুকনো চালের আটাটা আমি দিয়ে দিচ্ছি। আমি আজকে পিঠাটা শুকনো চালের আটাতে বানাবো। এবার এটা 5 থেকে 10 মিনিটের জন্য ঢেকে দিয়েছি, এতে করে আটাটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসবে। আটা সিদ্ধ হয়েছে। এবার নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। সচরাচর আপনারা চালের আটা রুটি বানাতে যেরকম ডো তৈরি করেন সেরকম ডো তৈরি করলেই হবে। ডোটা একদম শক্তও হবে না, একদম নরমও হবে না। ডো একদম রেডি। এবার নামিয়ে এটা একটু ঠান্ডা করে নেব। এটা খুব বেশি ঠান্ডা করা যাবে না, যখন কুসুম গরম অবস্থায় থাকবে তখন এটা একটু মথে নিচ্ছি। আর এই কাজগুলো একটু সময় নিয়ে করতে হবে। এটা মথে নেওয়া হয়েছে। এবার এখান থেকে কিছুটা পরিমাণ ডো নেব আর পিঠার শেপটা আমরা দেব। চুই পিঠা আমরা যেভাবে বানাই আমরা ঠিক সেইভাবেই শেপটা দিয়ে দিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমার একটি বানানো হয়েছে, আমি আরো একটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার প্লাস্টিকের একটা জালি নিয়ে নিচ্ছি, এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সেখানে চুই পিঠাগুলো দিয়ে আলতো করে চাপ দিলেই ডিজাইনটা একদম রেডি। একটি হয়েছে, আমি আরো একটু করছি।
একইভাবে আমি সমস্ত পিঠা বানিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ, দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। এদিকে কড়াইয়ে পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়েছি, দিয়ে দুটা স্ট্যান্ড দিয়ে পানিগুলো ঢেকে দিচ্ছি। পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। পানিটা যখন ফুটে উঠেছে তখন একটা ছাঁকনির মধ্যে পিঠাগুলো আমি দিয়ে দিয়েছি। এটা 5 থেকে 10 মিনিটের ভেতর জাল করলে পিঠাটা একদম হয়ে যাবে। আর যখন পিঠা সিদ্ধ হবে তখন রংটা একদম চেঞ্জ হয়ে আসবে। একইভাবে সমস্ত পিঠা সিদ্ধ করে নিয়েছি। পিঠা একদম রেডি। আর ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কেমন হয়েছে। আশা করি আজকের এই পিঠা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।